মেগাস্টার সাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের ছেলের সকল জল্পনা কল্পনা সব কিছুর অবসান ঘটিয়ে অপু বিশ্বাস তার রাগ অভিমান ভুলে যখন সন্তানের জন্য সাকিব খানের বাসায় গেলেন জন্মদিন পালন করার জন্য, অপু বিশ্বাস কিন্তু সারাদিন নিজেকে অনেক ব্যস্ত রেখেছেন। সে রাত বারোটার পর থেকে ছেলেকে নিয়ে নিজে একা বার্থডে সেলিব্রেশন করলেন। বিভিন্ন জায়গায় তার পার্লার, সেলুন, এখানে ওখানে সব জায়গায় ঘুরে তার ছেলের বার্থডে সেলিব্রেশন করলেন। মানে রাত হয়ে যাচ্ছে, সে ডায়মন্ড ওয়ার্ল্ডের লাইভে চলে গেলেন। সে সাকিব খানের বাড়িতে যাবে না ছেলেকে নিয়ে বার্থডে সেলিব্রেশন করার জন্য। আমার যতটুকু জানা আছে যে লাস্ট কয়েক মাস ধরে সাকিব খানের বাবা মা, বোন যারাই আছে তারা জয়কে দেখতে পাচ্ছে না, কথা বলতে পারছে না। ইভেন সাকিব খান তো লাস্ট অনেক মাস ধরে কোনো যোগাযোগ নেই। সাকিব খান দেশে আসার পরে হয়তো ট্রাই করছে, বা যাই হোক সামনে জন্মদিন ছিল, এটা নিয়ে তাদের কোনো পরিকল্পনা ছিল কি না আদৌ জানি না। তবে সব কিছুর অবসান ঘটিয়ে যখন জয়কে নিয়ে অপু বিশ্বাস সাকিব খানের বাসায় গেল, তার ঠিক কিছু মুহূর্তের ছবি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। সাকিব খানের চোখের দিকে তাকিয়ে দেখেন আর সাকিব খানের মায়ের চোখের দিকে তাকিয়ে দেখেন। আব্রাহাম খান জয়কে কাছে পেয়ে অপু বিশ্বাস যে তাদের নাতিকে নিয়ে গেছে, সাকিব খানের রাজপুত্রকে বাসায় নিয়ে গেছে, সেটা দেখে তারা অনেক আবেগী হয়ে পড়েছে। তারা মানে খুবই আবেগী হয়ে গেছে। সাকিব খানের বাবা কান্না করেছে, বোন করেছে, মা, সাকিব খান নিজে, সবাই অনেক কান্না করেছে। ইভেন তাদের চোখ দুটো দেখেন, স্টিল now Shakib খানের মা এই ছবিটার মধ্যে কান্না করে আছে, ওইভাবেই কিছু ছবি চলে আসছে সোশ্যাল মিডিয়াতে। সাকিব খানের চোখ দুটো দেখে আসলে কি বলবো, অনেক রাগ, অনেক অনেক রাগ সাকিব খানের উপরে। অপু বিশ্বাসের ফ্যান হিসেবে আমাদের আব্রাহাম খান জয়কে আমরা ভালোবাসি এজন্য, বাট এই চোখ দুটো দেখে কি বলবো, কতটা কতটা ইমোশন নিয়ে একটা বাবা তার সন্তানের দিকে তাকিয়ে আছে, কতটা কষ্ট নিয়ে একটা দাদি তার চোখের পানি ফেলে এভাবে নাতিকে ধরে আছে, নাতিকে দেখতে পাচ্ছে না কত মাস ধরে, আবেগী হয়ে পড়েছে তারা। সাকিব খানের এই চাউনি আসলে আমি কোনো ক্যাপশন দেওয়ারও ভাষা খুঁজে পাইনি, কিছুই পাই না যে কিভাবে মানে সাকিব খান কতটা কষ্ট নিয়ে ইমোশনাল হয়ে তারপর হচ্ছে জয়ের দিকে তাকিয়ে আছে। সে জয়কে কতটা মিস করেছে, জয়ের জন্য তার কতটা কষ্ট হয়েছে, এই ছবিটা হলো তার স্পষ্ট প্রমাণ। সাকিব খানের এই চোখ সারা বাংলাদেশের মানুষের কাছে, আঠারো কোটি মানুষের কাছে আজকে মানে প্রশংসায় ভাসতেছে সাকিব খান। আসলে জানি না তিনি মানে কি ঘটেছিল এখানে, কি হয়েছে, তবে তাদের সবাইকে দেখে যতটুকু মনে হচ্ছে তারা জয়কে কাছে পেয়ে, সাকিব খান তার সন্তানকে কোলে নিতে পেরে অনেকটা আবেগী হয়ে গেছে। যাই হোক, এই সুখী পরিবারটার জন্য সবাই দোয়া করবেন।